হ্যাঁ ছোট ভাই কেমন আছো?
ভাই ভালো ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালোই,
মানে আজকে একটু বৃষ্টির কারণে মনে হয় একটু মন্দা, তাই না?
একটু কম, একটু কম। জি
একটু কম। আর আচ্ছা, এগুলো কি পুলেট কোয়েল?
জি জি, বুলেট কয়েল।
আচ্ছা, এটা হলো পুলেট কোয়েল। হ্যাঁ, এটা বয়স কতদিন হবে?
জি জি, বুলেট কয়েল। এটার বয়স এই 25 দিন কি 28 দিন হবে।
25 দিন কাটাই দিন। এগুলো কি দাম যাচ্ছে আজকে?
জি, এগুলো আজকের দাম 70 টাকা ধরা বেচতেছি,
70 টাকা জোড়া। শুধু মেয়ে নিলে?
শুধু মেনে নিলে 40 টাকা পিস করবো, 40 টাকা পিস।
শুধু মেয়ে নিলে 40 টাকা পিস করে। আচ্ছা আচ্ছা, তার মানে পুলেট কোয়েল প্রচুর আমদানি আছে তোমাদের কাছে, সবই তো পুলেট কোয়েল।
জি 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 জি,
হ্যাঁ দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পুলেট কোয়েল আছে আবির ভাইয়ের দোকানে। আপনারা চাইলে যে কোনো পরিমাণ আপনারা নিতে পারবেন। এগুলো কি কি মুরগি বাচ্চা?
টাইগার ভাই।
টাইগার।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো টাইগার মুরগির বাচ্চা। এগুলো বয়স কতদিন হবে?
এগুলো বয়স 18 দিন।
18 দিন।
জি,
টাইগার 18 দিন বয়স। এগুলো আজকে বাজার দর কত হচ্ছে পাইকারি?
আজকে বাজার 100 টাকা পিস যেতেছে পার পিস, Per piece.
100 টাকা পার পিস। 100 টাকা পার পিস। এগুলো তো সবই টাইগার। হ্যাঁ, এগুলো সবই টাইগার, একই বয়সের একই দামের।
টাইগার, জি, অরিজিনাল টাইগার।
হ্যাঁ, একই বয়সের একই দামের।
জি জি,
এখানে প্রচুর পরিমাণে টাইগার মুরগি আছে, আপনারা যে কোনো পরিমাণে নিতে পারবেন।
নিজের সেটের
হবে দাম কত বললো?
70 টাকা পার পিস।
70 টাকা পার পিস। বয়স কতদিন বললো যেন?
জি, বয়স 17 দিন।
17 দিন। হ্যাঁ, 17 দিন।
জি
আচ্ছা, এটা খাকি ক্যাম্বেল? হ্যাঁ, খাকি ক্যাম্বেল।
জি, হাকি ক্যাম্বেল হাঁস।
এগুলো বয়স কত, কয়দিন হবে?
এগুলা বয়স এই 3-4 দিন হবে।
3-4 দিন। কি দাম যাচ্ছে আজকে?
এগুলা 35 টাকা পিস যাচ্ছে আজকে বাজার, 30 টাকা 35 টাকা রাখা যাবে, 35 টাকা রাখা যাবে।
30 টাকা 35 টাকা রাখা যাবে। আচ্ছা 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 আচ্ছা, আর কিছু আছে?
গোলা ছিল
হ্যাঁ, এগুলো হলো গলা শিলা সোনালী হাইব্রিড। হ্যাঁ, এটা বয়স কতদিন চলছে?
সোনালী হাইব্রিড। জি, এটার বয়স এই 20 দিন।
20 দিন।
জি, এটার পাইকারি বাজার আজকে যাচ্ছে 110 টাকা পার পিস, পার পিস।
এটা পাইকারি বাজার দর কত হচ্ছে আজকে? 110 টাকা পার পিস। হ্যাঁ, 110 টাকা পার পিস।
জি
এগুলো হলো কাদারনাথ। হ্যাঁ, কাদারনাথ বয়স কতদিন হবে?
জি, কাদারনাথ। বয়স এই 25 দিন কি 20 দিন।
25-20 দিন। তাহলে কি দাম যাচ্ছে?
এগুলো আজকে বাজার আছে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 250 টাকা পিস। হ্যাঁ, 250 টাকা পিস।
জি,
এগুলো হলো তিতির। হ্যাঁ, তিতির বয়স কতদিন হবে?
তিতি তিতি। এগুলো বয়স হবে আপনার 1 মাস কি 25 দিন।
1 মাস কি 25 দিন? হ্যাঁ, 1 মাস কি 25 দিন।
জি,
এগুলোর দাম যাচ্ছে কত আজকে?
এগুলা রেট হচ্ছে 380 টাকা জোড়া, পাইকারি।
380 টাকা পাইকারি। হ্যাঁ, 380 টাকা পাইকারি জোড়া। আর দর্শক, আমি আবির ভাইয়ের দোকানে যে কালেকশন গুলো আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য এতক্ষণ চেষ্টা করলাম। এই হলো আবির ভাইয়ের দোকান। তো আপনাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করে যে কোনো আইটেম নিতে পারবেন। আর ছোট ভাই একটু মোবাইল নাম্বারটা বলো।
019 133 46 392 2।
019 133 46 392। দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 4টা থেকে সন্ধ্যা 8টা, এই সন্ধ্যা 7টা,
আচ্ছা আচ্ছা, 8টা থেকে 7টা পর্যন্ত। মানে সকাল,
সকাল 4টা সন্ধ্যা 7টা।
মানে ভোর 4টা থেকে, ভোর 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, সকাল 4টা সন্ধ্যা 7টা বলতে।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ, ভালো থাকবে।
জি ভাই, ঠিক আছে।